নমস্কার বন্ধুরা, আমি Menaka rannaghor থেকে বলছি। আমি আজকের আপনার জন্য আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আলু কুদরি ভাজা। তো আমি এই কুদরি ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন কিভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে দেখাচ্ছি। তো আমি এখানে আলু এইভাবে কেটে নিয়েছি, সরু সরু করে, একটু মোটা মোটা করে। আর এখানে কুদরিগুলো ঠিক এইভাবে কেটে নিই, দানাগুলোকে বাদ দিয়ে দিয়েছি, ওর কুদরির গাটা দিচ্ছি, ছালটা ভালো করে এভাবে কেটে নিয়েছি আমি। দেখুন এইভাবে আলু কুদরিগুলো একসঙ্গে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। একটু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা একটু বেশি দিবে। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। এটা খেতে খুবই ভালো লাগে। কড়াই তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
গায়ের চুলগুলি নামা গায়ে।
দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেবো, বেশি ভাজা করবো না, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে হালকা, আমি কুদরি আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করবো ভালো করে। এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি আমি ভালো করে। ডাল দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে এই ভাজাটা। আমি এবার স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে কম আঁচে আমি এটাকে ভাজবো, খালি কম আঁচে এটাকে ভেজে নিলে জল টল দিতে হবে না, এটা শুধু কম আঁচে ভাজা ভাজা করতে হবে। আমি ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ বাদে আবার ঢাকনাটা খুলে দেখবো যে সিদ্ধ হয়ে গেছে কি। আমি এইভাবে ঢাকনা খুলে দেখছি, নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে আবার একবার ঢাকা দেবো। দিয়ে আবার হয়ে এসছে, দেখুন আমার ভাজাটা হয়ে এসছে, আলু কুদরি ভাজাটা। আলুও সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা হয়ে গেছে। তো কেমন হলো আমার রেসিপিটা একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে আসতে পারি। আবার আজকের মতন এলাম, আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে শেয়ার করব। তো আসছি বন্ধুরা।